সম্মানিত ভিউয়ার্স, যারা বাসা বাড়িতে বা কুকুর পোষণ করে থাকেন তাদের জন্য আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। যারা আপনারা বাসা বাড়িতে কুকুর শিকারি করতে চান বা রাস্তাঘাট থেকে কোনো কুকুরের বাচ্চা বাড়িতে নিতে চান, তারা অবশ্যই এই ভিডিওটি মনোযোগ দিয়ে শুনবেন এবং সেই চিকিৎসাগুলো অবশ্যই করে নেবেন। তাহলে অবশ্যই আপনার বাড়ি এবং আপনি নিরাপদ থাকবেন। আর আপনি নিরাপদ মানে আপনার পুরো পরিবার নিরাপদ। দেখছেন, ওই বাচ্চাগুলোকে প্রথমে আপনাকে বাড়িতে নিতে হবে। নেওয়ার পরে শ্যাম্পু দিয়ে ভালো করে গোসল করাইতে হবে। গোসল করানোর পরে দেখা যাচ্ছে যে এগুলোকে কৃমিনাশক করাবেন এবং ভিটামিন ফাইল খাওয়াবেন। খাওয়ার পরে বাচ্চাগুলো অতি দ্রুত বড় হবে। সেই সাথে এদেরকে উন্নত মানের খাবার দেওয়ার ব্যবস্থা করবেন এবং এদের 4 সপ্তাহ থেকে 6 সপ্তাহ বয়স হলে অবশ্যই বাচ্চাগুলোকে র্যাবিক্স ভ্যাকসিন দিয়ে নেবেন এবং 12 সপ্তাহ বয়স হলে অবশ্যই ডাবল র্যাবিক্স ভ্যাকসিন দিবেন। এই ভ্যাকসিনগুলো দিলে আপনাকে যদি কোনো সময় কামড় দেয় অথবা হাঁচির দেয়, সেখানে যদি রক্ত বাইর হয়, তাহলে আপনার জলাতঙ্ক রোগ হওয়া থেকে আপনি রক্ষা পাবেন, সেই সাথে আপনার পরিবারও সুরক্ষা পাবে। এই বাচ্চাগুলোকে প্রথম ছোটো থেকেই অতি যত্ন সহকারে যদি লালন পালন করতে পারেন, সে আপনার অবশ্যই শিকারী হবে এবং আপনার কথা মতো সে চলবে এবং আপনার বাসা বাড়ি আপনাকে নিরাপত্তা প্রদান করবে। এবং এদেরকে পেশাব পায়খানা করার জন্য অবশ্যই আলাদা একটা জায়গা রেখে দিবেন, যাতে আপনার বাসা বাড়ি নোংরা না করে। আবার এবং 15 দিন অথবা 1 মাস পর পর অবশ্যই বাচ্চাগুলোকে শ্যাম্পু করাবেন। শ্যাম্পু করার পরে অবশ্যই আপনাকে ভালো মানের খাবার দিবেন। ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে এবং কমেন্ট করে জানিয়ে দেবেন। ধন্যবাদ।